অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বে আমরা দেখতে পাবো রূপা মৃত্যুর কোলে ঢলে পড়লে দীপা রূপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে আনার জন্য সূর্যের পায়ে পড়ে করুণভাবে রূপার প্রাণ ভিক্ষা চাইল। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অর্জুন দীপার বাড়িতে এসে দীপাকে জানায় কলকাতার হসপিটালে ডক্টর স্মিথ আসছেন, তাই রূপা চেক আপ করানোর জন্য রূপাকে নিয়ে যেতে হবে ডক্টর স্মিথের কাছে। তার জন্য অর্জুন দীপাকে বুঝিয়ে দেয় রূপার সমস্ত টেস্টের রিপোর্টগুলো। এরপর অর্জুন কয়েকদিনের জন্য বিদেশে যায়। এরপর অর্জুন চলে গেলে খোকা দাদু আসে দীপার বাড়িতে রূপাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু রূপার শরীরটা ভীষণ খারাপ করে, কিন্তু রূপা কোনোভাবেই কাউকে বুঝতে দেয় না, তার কারণ দীপা কষ্ট পাবে, সবাই তাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে। এরপর সবাই মিলে বেরিয়ে পড়ে রূপাকে ডক্টরের কাছে নিয়ে যাওয়ার জন্য। এরপর তারা যখনই হসপিটালে পৌঁছে যায় তখন রূপা ভীষণ অসুস্থ হয়ে পড়ে, রূপা অজ্ঞান হয়ে যায়। তখন সেখানে অন্যান্য ডক্টরেরা রূপাকে চেক আপ করে বলে যে রূপার অবস্থা খুবই ক্রিটিক্যাল। তা শুনে তো দীপা পাগলের মতো হয়ে যায়। কিন্তু ডক্টর জানায় যে ডক্টর স্মিথ ইমার্জেন্সি মিটিংয়ে ব্যস্ত হয়ে পড়েছেন, তাই উনি আজকে আসতে পারবেন না, কিন্তু অন্য একজন ফেমাস ডক্টর আসছেন, ডক্টর সেনগুপ্ত। নামটা শুনে চমকে ওঠে দীপা। দীপা মনে মনে ভাবে যে তবে কি ডাক্তারবাবুই আসছেন। এরপর সবাই যখন রূপাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, কি করবে কিছুই বুঝতে পারে না, তখন হঠাৎই সেই হসপিটালে হাজির হয় সূর্য। সূর্য দেখতে পেয়ে যায় রূপাকে, আর দীপাকেও দেখতে পেয়ে যায় পাগলের মতো হয়ে গেছে দীপা। তখন সূর্য বলে, কি হয়েছে দীপা, রূপমার কি হয়েছে, তোমাকেই বা এত বিধ্বস্ত লাগছে কেন? তখন দীপা সূর্যের পায়ের কাছে বসে হাত জোড় করে বলে, ডাক্তারবাবু আপনি আমার রূপাকে বাঁচিয়ে দিন, রূপাকে ফিরিয়ে দিন আমার কোলে। ডাক্তারবাবু আমি আপনার কাছে রূপার প্রাণ ভিক্ষা চাইছি। তখন সূর্য বলে, রূপা আমার এত শরীর খারাপ, অথচ আমি কিছুই জানি না, অথচ ভাগ্যের কি পরিহাস, আজকেই আমি এখানে এসে পড়লাম। দীপা তুমি চিন্তা করো না, আমি এসে গেছি, আমি নিজের হাতে রূপার অপারেশন করে ওকে সুস্থ করে তোমার কোলে ফিরে দেবো দীপা, তোমাকে আমি কথা দিচ্ছি। এই বলে সূর্য বলে, ডক্টর নার্স ওটি রেডি করুন, এই ক্রিটিক্যাল অপারেশনটা আমি করব। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে শেষ মুহূর্তে সূর্য এসেই যেন নিজে রূপার অপারেশন করে রূপাকে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে দীপার কোলে ফিরিয়ে দেয়? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।